আসসালামু আলাইকুম। এই রংপুরবাসী বা এই রংপুর বিভাগের সাথে যেই জেলাগুলো যুক্ত আছে, যদি ভুট্টার সিজন চলে আসে তাহলে 2 নাম্বার করার জন্য তাদের আর টয়লেটের প্রয়োজন হয় না, কারণ তারা 2 নাম্বার আর টয়লেটে করে না, তারা এই ভুট্টা খেতেই 2 নাম্বারটা সেরে ফেলে। আপনারা হয়তো অনেকেই শুনে অবাক হবেন, কিন্তু এটাই বাস্তব, এটাই সত্য, এটাই চরম সত্য। আপনাদের যদি ধৈর্য থাকে এই ভিডিওটাতেই অবশ্যই আপনারা কিছু হলেও নমুনা পাবেন। একটা কথা আমি আপনাদেরকে বলি, আপনার পরিবারের মাথা যদি ভালো হয়, আপনার পরিবারের মানুষ যদি ভদ্র এবং নম্র হয়, অনেক সুন্দর সুশীল সমাজের একজন মানুষ হয়, তাহলে কিন্তু আপনার পরিবারের যেগুলা মানুষ থাকবে সেই মানুষগুলো কিন্তু ভদ্র হবে, ভালো স্বভাবের মানুষ হবে। ঠিক তেমন এই রংপুর বিভাগটা বা রংপুর জেলাটা, তারা কিন্তু ফাঁকা মাঠে, খোলা মাঠে হাঁকতে ছন্দবোধ মনে করেন, অনেকটা খুশি মনে করেন বা তাদের ভালো লাগে, এজন্য তারা বা হাগে। এবং এই যদি ভুট্টার সিজনটা চলে আসে তাদের আরও ভালো লাগে, কারণ টয়লেটের আর প্রয়োজন হয় না। এজন্য এই রংপুর বিভাগের সাথে যেই জেলাগুলা যুক্ত আছে সেই জেলাগুলা কিন্তু এই ভুট্টা খেতেই 2 নাম্বারটা সেরে ফেলে। অবশ্যই আপনারা কিন্তু আমার এই ভিডিওটাতে দেখতেই পেলেন কিছু নমুনা। আর আপনার জেলা কত সুন্দর এবং কতটা নম্র অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। খোলা মাঠে হাঁটতে পছন্দ করে কি না, না টয়লেট প্রয়োজন হয়, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।